যে কোনো নিরামিষ দিনে বেগুন দিয়ে এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ভাত বা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। এরকম লম্বা লম্বা করে বেগুনগুলোকে কেটে নিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো গরম হয়ে গেলে বেগুনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো দুবার করে দিয়ে বেগুনগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো বেগুনগুলো ভাজার সময় যেন হাফ সেদ্ধ হয়ে যায় সেই রকম করেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো সব বেগুনগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এইবারে একটা পেস্ট বানাবো। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন টক দই, দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, আদা আর কয়েকটা কাজু বাদাম। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তেলের মধ্যে কোনো রকম ফোড়ন কিন্তু দেওয়া লাগে না, ফোড়ন ছাড়াই কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম ওই পেস্টটা, তারপরে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর কোনো মশলা লাগে না এই রান্নাতে, তাতেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, নাহলে কাজু বাদাম যেহেতু আছে তলায় লেগে যাবে। সেই জন্য মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলার থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে, দেখতেই পাচ্ছ। এইবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। খুব হালকা হাতে করতে হবে, বেগুন যেহেতু একটু নরম আর যেহেতু আগের থেকে ভালো করে ভাজা রয়েছে সেই জন্য তো বেশি তাড়াহুড়ো করলে কিন্তু বেগুনগুলো এখানে ভেঙে যাবে। সেই জন্য হালকা হাতে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ওই মিক্সির বাটিটা ধুয়েই হাফ বাটি মতন জল। খুব বেশি জলও লাগে না, আর বেগুন যেহেতু আগের থেকেই ভাজা রয়েছে, সেদ্ধ হয়েই রয়েছে, সেই জন্য খুব বেশি জল লাগবে না। একটু মাখা মাখা হলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো ভালো করে হালকা হাতে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। এইবারে এটা আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব ওই ধরো পাঁচ থেকে সাত মিনিট। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে করে। পাঁচ থেকে সাত মিনিট পর দেখো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার হবে। আর দেবো এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে বা পরোটা লুচির সাথে বেগুনের এই নিরামিষ রেসিপিটা পরিবেশন করো, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।